আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের তেত্রিশতম পৃষ্ঠা সম্পর্কে এবং আজকে আমরা তেত্রিশতম পৃষ্ঠার এগারো ও বারো নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। লক্ষ্য করি এখানে আমরা এগারো ও বারো নং প্রশ্ন দেখতে পাচ্ছি। শুরুতেই এগারো নং প্রশ্নটির সমাধান করার চেষ্টা করি। এগারো নং প্রশ্ন, সোহাগ সত্তর হাজার টাকা দিয়ে মোটরসাইকেল ক্রয় করলেন। মোটরসাইকেলটির রেজিস্ট্রেশন বাবদ পনেরোশো টাকা ও মেরামত বাবদ আটশো টাকা খরচ হলো। এখন সে যদি মোটরসাইকেলটি নব্বই হাজার টাকায় বিক্রি করে তাহলে তার কত টাকা লাভ হবে? এখানে আমরা দেখতে পাচ্ছি সোহাগ একজন ব্যক্তি, তিনি সত্তর হাজার টাকা দিয়ে একটি মোটরসাইকেল ক্রয় করলেন এবং আমরা সকলেই জানি মোটরসাইকেল চালাতে হলে আমাদের সেই মোটরসাইকেলটিকে রেজিস্ট্রেশন করতে হয় এবং এই রেজিস্ট্রেশন বাবদ তিনি এক হাজার পাঁচশো অর্থাৎ পনেরোশো টাকা খরচ করলেন। এছাড়াও মোটরসাইকেলটি আরও ভালো করার জন্য তিনি মোটরসাইকেলটি মেরামতের সিদ্ধান্ত নিলেন এবং এই মেরামত বাবদ আটশো টাকা খরচ হলো। এখন তিনি সেই মোটরসাইকেলটি বিক্রি করতে চাচ্ছেন এবং তিনি নব্বই হাজার টাকা দিয়ে এই মোটরসাইকেলটি বিক্রি করলেন। এখন এই মোটরসাইকেলটি বিক্রি করে তার লাভ হবে নাকি ক্ষতি হবে এটা আমরা কিভাবে বের করব? এর জন্য আমাদের প্রথমে খরচের হিসেবগুলো বের করতে হবে। তিনি কত টাকা দিয়ে কিনলেন, তিনি রেজিস্ট্রেশন করলেন কত টাকা এবং মেরামত করলেন কত টাকা দিয়ে, তারপর তিনি কত টাকা দিয়ে বিক্রি করলেন তার সঙ্গে তুলনা করেই আমরা তার লাভের পরিমাণ বের করতে পারবো। লক্ষ্য করো, তিনি সত্তর হাজার টাকা দিয়ে মোটরসাইকেলটি কিনেছিলেন। এছাড়াও তিনি আরও পনেরোশো টাকা খরচ করে রেজিস্ট্রেশন করেছিলেন এবং তিনি আটশো টাকা খরচ করেছিলেন মেরামতের জন্য। এই ছিল তার খরচ। এখন এই তিনটি খরচকে আমরা হিসেব করে বের করার চেষ্টা করি, অর্থাৎ এই তিনটি খরচের যোগফল বের করতে হবে। এরপর তিনি নব্বই হাজার টাকা দিয়ে মোটরসাইকেলটি বিক্রয় করলেন। আমাকে লক্ষ্য করতে হবে তিনি যে টাকা খরচ করেছিলেন এবং তিনি যে টাকা বিক্রি করেছিলেন তাদের তুলনা। তিনি যেহেতু নব্বই হাজার টাকার কম খরচ করেছিলেন এবং নব্বই হাজার টাকায় বিক্রি করেছিলেন, তাই অবশ্যই তার লাভ হবে। এখন তার কত টাকা লাভ হবে এটা বের করার জন্য এই নব্বই হাজার থেকে তার মোট খরচের টাকা বিয়োগ করতে হবে।
তাহলেই আমরা লাভের পরিমাণ পেয়ে যাব। তাহলে চলো এখন আমরা অঙ্কটিকে গাণিতিক ভাষায় লেখার চেষ্টা করি। সমাধান। সমাধানের শুরুতেই তার খরচগুলো আমরা লিখে নিব। অর্থাৎ সোহাগ মোটরসাইকেল ক্রয় করলেন সত্তর হাজার টাকা, রেজিস্ট্রেশন বাবদ খরচ হলো পনেরোশো টাকা, মেরামত বাবদ খরচ হলো আরও আটশো টাকা। এই ছিল তার খরচ। এখন মোট খরচ বের করার জন্য এই তিনটি সংখ্যাকে আমরা যোগ করব। এখন সবচেয়ে উপরের সংখ্যাটি হচ্ছে সত্তর হাজার এবং এর একক স্থানীয় অঙ্কটি হচ্ছে শূন্য। শূন্য এর নিচে রয়েছে শূন্য। শূন্য এবং শূন্য যোগ করলে শূন্যই হবে এবং তার নিচেও রয়েছে শূন্য, তাহলে তিনটি শূন্য যোগ করলে শূন্যই হবে। এরপর তার বামে রয়েছে আরও একটি শূন্য, শূন্যের নিচে শূন্য, তার নিচেও শূন্য, শূন্যগুলো যোগ করলে শূন্যই হবে এবং তার বামে রয়েছে আরও একটি শূন্য, শূন্য এর নিচে রয়েছে পাঁচ, তাহলে শূন্য এবং পাঁচ যোগ করলে পাঁচ হবে। পাঁচের নিচে রয়েছে আট, পাঁচ এবং আট যোগ করলে হবে তেরো, তাহলে আমরা এখানে তেরোর তিন বসাবো। আমাদের হাতে থাকবে এক, সেই এক আমরা নিয়ে যাব শূন্য এর উপরে। এক এবং শূন্য যোগ করলে এক হবে এবং তার নিচে রয়েছে এক, এক এবং এক যোগ করলে হবে দুই, সেই দুইকে আমরা এখানে বসাবো। এখন আমাদের কিন্তু আর হাতে থাকে না, তাহলে এখানে সাত যা আছে আমরা তাই বসাবো। এখন আমরা বলতে পারি মোট খরচ হলো সাত দুই তিন শূন্য শূন্য টাকা, অর্থাৎ বাহাত্তর হাজার তিনশো টাকা। এই ছিল তার মোট খরচ। আমরা প্রশ্নে দেখেছিলাম তিনি নব্বই হাজার টাকা দিয়ে মোটরসাইকেলটি বিক্রি করেন। এখানে যেহেতু বিক্রয়ের চেয়ে ক্রয় মূল্য কম, তাহলে অবশ্যই লাভ হবে। এখন কত টাকা লাভ হবে এর জন্য আমাদেরকে বিক্রয় মূল্য থেকে এই খরচের বা ক্রয় মূল্য বাদ দিতে হবে। তাহলে আমরা বলতে পারি আবার মোটরসাইকেল বিক্রি করে নয় শূন্য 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 টাকা, অর্থাৎ নব্বই হাজার টাকা। মোট খরচ হলো, অর্থাৎ কেনা থেকে শুরু করে রেজিস্ট্রেশন সহ মেরামত সহ তার মোট খরচ হয়েছে বাহাত্তর হাজার তিনশো টাকা। এখন লাভের পরিমাণ বের করার জন্য এই নব্বই হাজার থেকে বাহাত্তর হাজার টাকা বিয়োগ করতে হবে। লক্ষ্য করো, উপরের সংখ্যাটির সর্বডানে অর্থাৎ একক স্থানীয় অঙ্কে রয়েছে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্যই হবে। এরপর তার বামে রয়েছে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্যই হবে। তার বামেও রয়েছে শূন্য, শূন্য নিচে রয়েছে তিন, শূন্য থেকে তিন বিয়োগ করা সম্ভব নয়, এজন্য শূন্য এর সঙ্গে দশ যোগ করতে হবে। শূন্যের সঙ্গে দশ যোগ করলে হবে দশ। এখন দশ থেকে তিন বিয়োগ করতে হবে। দশ থেকে তিন বিয়োগ করলে আমরা পাবো সাত। এখন শূন্য এর সঙ্গে দশ যোগ করার কারণে আমাদের কিন্তু হাতে এক থাকবে, সেই এক আমরা দিয়ে দিব দুইয়ের সঙ্গে, অর্থাৎ দুইয়ের সঙ্গে যোগ করতে হবে। দুইয়ের সঙ্গে এক যোগ করলে আমরা পাবো তিন। এখন শূন্য থেকে তিন বিয়োগ করতে হবে। শূন্য থেকে তিন বিয়োগ করা সম্ভব নয়, এই জন্য পুনরায় শূন্যের সঙ্গে দশ যোগ করে নিব। শূন্যের সঙ্গে দশ যোগ করলে আমরা পাবো দশ। এখন দশ থেকে তিন বিয়োগ করি, দশ থেকে তিন বিয়োগ করলে আমাদের থাকবে সাত।
এখন শূন্য এর সঙ্গে দশ যোগ করার কারণে হাতে থাকবে এক, সেই এক আমরা যোগ করব পরবর্তী সাতের সঙ্গে। এখন সাতের সঙ্গে এক যোগ করলে আমরা পাবো আট। এখন নয় থেকে আট বিয়োগ করলে আমরা পাচ্ছি এক। তাহলে আমরা বলতে পারি অতএব তার লাভ হবে এক সাত সাত শূন্য শূন্য টাকা, অর্থাৎ সতেরো হাজার সাতশো টাকা। তাহলে সোহাগ সাহেব সত্তর হাজার টাকাতে মোটরসাইকেল ক্রয় করার পর রেজিস্ট্রেশন পনেরোশো এবং মেরামত বাবদ আটশো টাকা খরচ করার পরে নব্বই হাজার টাকায় বিক্রি করলে তার সতেরো হাজার সাতশো টাকা লাভ হবে। উত্তর সতেরো হাজার সাতশো টাকা।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এই ছিল এগারো নং প্রশ্নের সমাধান। প্রশ্নটির সমাধান বিস্তারিতভাবে বুঝতে পারলে এখন আমরা পরবর্তী প্রশ্নের দিকে চলে যাব। এখানে আমরা বারো নং প্রশ্ন দেখতে পাচ্ছি। তাহলে এখন আমরা বারো নং প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। বারো নং প্রশ্ন, একটি পার্কে একটি বটগাছ ও একটি পাইন গাছ আছে। একশো পঞ্চাশ বছর পূর্বে গাছ দুইটির বয়সের যোগফল ছিল দুই হাজার নয়শো একষট্টি বছর। বর্তমানে পাইন গাছটির বয়স চোদ্দশো বত্রিশ বছর। দুইশো বছর পর বটগাছটির বয়স কত হবে? লক্ষ্য করি, একটি পার্কে একটি বটগাছ ও একটি পাইন গাছ রয়েছে। এই দুটি গাছ অনেক পুরনো। আজ থেকে প্রায় একশো পঞ্চাশ বছর পূর্বে এই দুটি গাছের বয়সের যোগফল ছিল দুই হাজার নয়শো একষট্টি বছর। কিন্তু আমরা যদি এখন অতীত থেকে ফেরত আসি, অর্থাৎ বর্তমানে শুধু এই পাইন গাছটির বয়স হচ্ছে এক হাজার চারশো বত্রিশ বছর। লক্ষ্য করো, একশো পঞ্চাশ বছর পূর্বে দুইটি গাছের বয়সের সমষ্টি আছে এবং এখান থেকে বর্তমান পাইন গাছটির বয়স শুধু দেওয়া হয়েছে। এরপর আমাদের দুইশো বছর পর এই বটগাছটির বয়স বের করতে বলেছে, কিন্তু এই দুইশো বছর পর বটগাছটির বয়স বের করার আগে এই বটগাছটির বর্তমান বয়স বের করতে হবে। বর্তমান বয়স বের করার জন্য প্রথমে লক্ষ্য করো, এই দুইটি গাছের যোগফল কিন্তু দুই হাজার নয়শো একষট্টি বছর এবং তা ছিল আজ থেকে একশো পঞ্চাশ বছর পূর্বের। অর্থাৎ এই বটগাছটির বয়সও একশো পঞ্চাশ বছর বৃদ্ধি পেয়েছে এবং এই পাইন গাছের বয়সটিও একশো পঞ্চাশ বছর বৃদ্ধি পেয়েছে। সমাধান, একশো পঞ্চাশ বছর পূর্বে গাছ দুইটির বয়সের যোগফল ছিল দুই হাজার নয়শো একষট্টি বছর। তাহলে একশো পঞ্চাশ বছর পূর্বে যেহেতু গাছ দুইটির বয়স ছিল এত বছর, এখন বর্তমানে বের করার জন্য অবশ্যই আমাদের দুইটি গাছের বয়সের সমষ্টির সঙ্গে এই একশো পঞ্চাশ দুইবার করে যোগ করতে হবে। কেননা এতদিনে বট গাছটির বয়সও একশো পঞ্চাশ বছর বৃদ্ধি পেয়েছে, আবার একই সঙ্গে পাইন গাছটির বয়সও একশো পঞ্চাশ বছর বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা বলতে পারি অতএব বর্তমানে গাছ দুইটির বয়সের যোগফল সমান একশো পঞ্চাশ বছর পূর্বের যোগফল হচ্ছে উনত্রিশশো একষট্টি বছর এবং এর সঙ্গে বটগাছের একশো পঞ্চাশ বছর এবং পাইন গাছের একশো পঞ্চাশ বছর। এখন আমরা এই তিনটি সংখ্যা যোগ করার চেষ্টা করি। লক্ষ্য করো, সবচেয়ে শেষের সংখ্যাটি হচ্ছে একশো পঞ্চাশ এবং এর একক স্থানীয় অঙ্কটি শূন্য, তার পূর্বের সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটিও শূন্য এবং তার পূর্বের সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি এক।
এখন শূন্য, শূন্য এবং এক যোগ করলে আমরা পাবো এক। এরপর শূন্য এর বামে রয়েছে পাঁচ এবং তারপরের সংখ্যাটিরও শূন্য এর বামে রয়েছে পাঁচ। পাঁচ এবং পাঁচ যোগ করলে আমরা পাবো দশ এবং এখানে রয়েছে ছয়। দশ এবং ছয় যোগ করলে হবে ষোলো। আমরা এখানে ষোলোর ছয় লিখব। এখন আমাদের হাতে কিন্তু এক থাকবে, সেই এক যোগ করব আমরা এই একের সঙ্গে। একের সঙ্গে এক যোগ করলে আমরা পাবো দুই। এখন দুই তার পূর্বের সংখ্যার এক যোগ করলে তিন এবং তার পূর্বের সংখ্যার নয় যোগ করলে বারো। বারো এর দুই আমরা এখানে বসাবো এবং আমাদের হাতে থাকবে এক। সেই এক আমরা শেষের সংখ্যা তার পূর্বের সংখ্যাতে যোগ করতে পারছি না, তাহলে প্রথম সংখ্যার দুইয়ের সঙ্গে যোগ করি। এখন দুইয়ের সঙ্গে এক যোগ করলে আমরা পাবো তিন। এখন কারোর সঙ্গে যোগ করার অবশিষ্ট না থাকায় এই তিন আমরা সরাসরি এখানে লিখে দিব। তাহলে আমরা যোগফল পাবো তিন দুই ছয় এক বছর, অর্থাৎ তিন হাজার দুইশো একষট্টি বছর। তাহলে এটি কিন্তু গাছ দুইটির বর্তমান বয়স। এখন এই দুইটি গাছের বর্তমান বয়স থেকে পাইন গাছের বর্তমান বয়স যদি আমরা বিয়োগ করি, তাহলে কিন্তু আমরা বট গাছের বর্তমান বয়স পেয়ে যাব। তাহলে আমরা বলতে পারি গাছ দুটির বর্তমান বয়সের যোগফল তিন হাজার দুইশো একষট্টি বছর এবং পাইন গাছটির বর্তমান বয়স এক হাজার চারশো বত্রিশ বছর। বয়সের সমষ্টি থেকে পাইন গাছের বর্তমান বয়স বিয়োগ করলেই আমরা বট গাছের বর্তমান বয়স পেয়ে যাব। লক্ষ্য করো, উপরের সংখ্যাটির সর্বডানে রয়েছে এক এবং তার নিচে রয়েছে দুই। এক থেকে দুই বিয়োগ করতে হবে। এক থেকে দুই বিয়োগ করা সম্ভব নয়, এই জন্য আমরা একের সঙ্গে দশ যোগ করব। একের সঙ্গে দশ যোগ করলে আমরা পাবো এগারো। এগারো থেকে দুই বিয়োগ করলে আমরা পাবো নয়। একের সঙ্গে দশ যোগ করার কারণে আমাদের হাতে থাকবে এক, সেই এক আমরা যোগ করব তিনের সঙ্গে। এখন তিনের সঙ্গে এক যোগ করলে আমরা পাবো চার। এখন ছয় থেকে চার বিয়োগ করলে আমরা পাচ্ছি দুই। এরপর দুই থেকে চার বিয়োগ করতে হবে, কিন্তু দুই থেকে চার বিয়োগ করা সম্ভব নয়। এর জন্য আমরা দুইয়ের সঙ্গে মনে মনে দশ যোগ করব। দুইয়ের সঙ্গে দশ যোগ করলে আমরা পাবো বারো। বারো থেকে চার বিয়োগ করি, বারো থেকে চার বিয়োগ করলে আমরা পাবো আট। এখন দুইয়ের সঙ্গে দশ যোগ করার কারণে আমাদের হাতে থাকবে এক, এই এক আমরা যোগ করব এই একের সঙ্গে। তাহলে একের সঙ্গে এক যোগ করলে আমরা পাই দুই। তিন থেকে দুই বিয়োগ করলে আমরা পাবো এক। তাহলে আমরা বলতে পারি বটগাছটির বর্তমান বয়স এক আট দুই নয় বছর, অর্থাৎ এক হাজার আটশো উনত্রিশ বছর। তাহলে বটগাছটির বর্তমান বয়স যদি এক হাজার আটশো উনত্রিশ বছর হয়, আজ থেকে দুইশো বছর পর বটগাছটির বয়স কত হবে? অবশ্যই বর্তমান বয়সের সঙ্গে দুইশো বছর যোগ করতে হবে। তাহলে আমরা বলবো অতএব দুইশো বছর পর বটগাছটির বয়স হবে এক হাজার আটশো উনত্রিশ যোগ দুইশো বছর। এখন আমরা সংখ্যা দুটিকে যোগ করার চেষ্টা করি। লক্ষ্য করো, শেষের সংখ্যাটির একক স্থানীয় অঙ্কে রয়েছে শূন্য এবং তার বামের সংখ্যাটির একক স্থানীয় অঙ্কে রয়েছে নয়। শূন্য এবং নয় যোগ করলে আমরা পাব নয়। এরপর শেষের সংখ্যার দশক স্থানীয় অঙ্কে রয়েছে শূন্য এবং তার পূর্বের সংখ্যার দশক স্থানীয় অঙ্কে রয়েছে দুই। শূন্য এবং দুই যোগ করলে আমরা পাব দুই। এরপর শেষের সংখ্যার শতক স্থানীয় অঙ্কে রয়েছে দুই এবং তার পূর্বের সংখ্যার শতক স্থানীয় অঙ্কে রয়েছে আট। দুই এবং আট যোগ করলে আমরা পাবো দশ। দশের শূন্য এখানে বসাবো এবং আমাদের হাতে থাকবে এক। সেই এক আমরা পূর্বের সংখ্যার একের সঙ্গে যোগ করলে পেয়ে যাব দুই। তাহলে এই হচ্ছে আমাদের দুইশো বছর পর বটগাছটির বর্তমান বয়স, যা দুই হাজার উনত্রিশ বছর। উত্তর দুই হাজার উনত্রিশ বছর।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
তাহলে এই ছিল আমাদের এগারো ও বারো নং প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বিস্তারিতভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।